আলাইকুম প্রিয় বন্ধুরা, একটা জিনিস আপনাদের মাঝে শেয়ার করব বলে আজকে চলে আসলাম। এই যে এই ছেলেগুলান আমিও একসঙ্গে আমরা এই রুমটা অনেক কয়দিন ধরে কাজ করছি, কাজের ফাঁকেই একটা জিনিস আপনাদের মাঝে তুলে ধরবো বলে বা চোখত পড়লেও দেখাবো বলে। এই যে দেখেন, আল্লাহ চাইলে সবই সম্ভব, তারই প্রমাণ দেখেন, ভালো করে লক্ষ্য করেন বন্ধুরা। এই মরা কাঠ কিন্তু এটা, এই কাঠটা কিন্তু পুরোটাই মরা কাঠ। এই যে মরা কাঠ, এখানে কিন্তু একটা জীবন্ত গাছ হয়ে গেছে। দেখেন কিভাবে শিকার চাইলে, তা আল্লাহ চাইলে সবই সম্ভব। এই শিকারটা উঠায় দেখাও তো বেটা, এই সওয়াল এদিকে আসো। আরে এই যে দেখেন প্রিয় বন্ধুরা, জিনিস আপনাদের মাঝে দেখায়, এটা কিন্তু পুরোটাই এটা কাঠ, মানে গাছ থেকে কাটে থোয়া। আল্লাহ চাইলে সবই সম্ভব। কত সুন্দরভাবে শিকার চাইছে। এই যে দেখেন, আহা, গাছটা নষ্ট করা যাবে না। এই যে দেখেন, এটা কিন্তু পুরোটাই মরা কাঠ, এখানে রাখা দিছে, আপনার পানি জমা হয়েছে। হ্যাঁ, আরে গাছটা ধরো ধরো বেটা।
আরে বা আমার সমস্যা আছে বা, তো শহরে বা
এই যে দেখেন বন্ধুরা, সমস্যা বলতে গেলে এই সওয়ালেরা না সরম সরম করছে, বুঝছেন, মানে ভিডিওর সামনে আসতে চাচ্ছে না, খুব সরম, খুব লজ্জা। তো যাক, এই গাছটা নষ্ট করে লাভ নাই, নিয়ত করছি এই গাছটা এখানে লাগা দেবো, যেহেতু গাছটা এখান থেকে তৈরি হয়ে গেছে। দেখি বেটা কোদাল দেখি রে বা, গাছটা লাগা দিই এখানে। দেখি কোদাল দেখি, দাও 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 কোদালটা দাও তো, গাছটা লাগা দি। যেহেতু আল্লাহর একটা
ওখানে ইয়ে আছে, ওর ভিতর লাগা দিবা।
হ্যাঁ কোথায়?
ওখানে ইয়ে আছে,
না না এখানে লাগা দেবো ডাইরেক্ট মাটির। এটা না খুঁড়ে দাও তো বা, খুঁড়ে দাও তো। আরে আর একটু লেভেল করো, আর একটু লেভেল করো, আর একটু লেভেল করো হালকা। কাইটা তো ডুবা লাগবে বেটা, নাহলে তো আর হবে না। কাইটা না ডুবলে হবে না। আর একটু গভীর করো।
কাল সাইডে দিন একটু ভাঙি দাও, পুরো কাল ভিতরটা শিকড় নাই।
না না না, তাহলে ইয়ে হয়ে যাবে বেটা, নষ্ট হয়ে যাবে গাছটা ওই বুদ্ধি করলে। গাছটা অবশেষে লাগিয়ে দিলাম বন্ধুরা। এই কাঠটা কিন্তু এখনো মরা কাঠ, চাচ্ছে যে গাছটা যেন ভবিষ্যতে হয়ে যায়। এটা একটা মাছের অবশ্য খামার, দুপাশেই মাছ ছাড়ে পুকুর, মাছের একটা খামার। গাছটা লাগাই দিলাম, একটু এনা পানি দেবো এখন, তাহলে হবে। পানি দেওয়ার জন্য পানি নিতে আসছি, পানি দেবো বলে পানি নিয়ে আসলাম। চাইলাম যে গাছটা যেহেতু লাগালাম, তা পানি না দিলে আবার কেমনে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ গাছটা হয়ে দিও।
যা যেখান থেকে ভিডিওটা দেখবেন বা পরবর্তী দেখবেন অবশ্যই দোয়া করবেন। একটা ভালো কাজ করেছে এরা, আজকে করার সুযোগ হলো। কাঠটা কিন্তু এখানে থেকে গেল, ওর থেকে যে এখানে বার হয়েছিল ওই ছড়িটা ছোটায় নিয়ে সাইডের কাঠটা খুলে নিয়ে লাগিয়ে দিচ্ছি। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ।